দমদম লোকসভা কেন্দ্রের রবীন্দ্রনগর এলাকায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে go back slogan.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বরানগর বিধানসভার রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে 62 নম্বর বুথের সামনে বুথের 100 মিটারের মধ্যে ক্যাম্প করে তৃণমূল কংগ্রেস কর্মীরা বসেছিলেন। সেই খবর পেয়ে ঘটনাস্থলে যান দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি এলাকায় পৌঁছাতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূল নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং স্থানীয় এক তৃণমূল কংগ্রেস নেতা বলেন,
হ্যাঁ? বুথ ক্যাম্পে এত লোক নিয়ে বসে রয়েছে কেন? এখানে বসে থাকবে এতগুলো লোক? বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ। হ্যাঁ, আমি জানিয়েছি, জানাচ্ছি।
50 জন সিআরপিএফ নিয়ে এসে উনি বুথ কর্মীদের এখান দিয়ে উঠে যাওয়ার পরামর্শ দিচ্ছে। উনি দিতে পারেন না, ওনার এই রুলসের মধ্যে পড়ে না। এখানে মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে, আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। শীলভদ্র go back.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।